আসসালামু আলাইকুম। শহীদ জিয়াউর রহমানের ৪৪তম মৃত্যুবার্ষিকীর আরও একটা পোস্টারের PLP file হচ্ছে আজকে আমি আপনাদেরকে ফ্রিতে দিয়ে দিব। তো যারা হচ্ছে এই ফাইলটা নিতে যাচ্ছেন, প্লাস হচ্ছে আরও কয়েকটা ফাইল হচ্ছে আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিছি। তো যদি সবগুলো নিতে চান অবশ্যই হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হবেন এবং এই ফাইলটা নিতে হলে হচ্ছে অবশ্যই আপনাদেরকে ফুল ভিডিওটা কন্টিনিউ করতে হবে। কারণ ভিডিওতে হচ্ছে আমি আপনাদেরকে ৪ সংখ্যার ৪টা পাসওয়ার্ড বলে দিব। দেন হচ্ছে আপনার পাসওয়ার্ডটা কালেক্ট করবেন। তারপর হচ্ছে এই ভিডিওর ডেসক্রিপশন বক্স টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক video description বক্সে দেওয়া আছে, এখান থেকে জয়েন করে আপনারা তারপর বিস্তারিত ডাউনলোড করে আনজিপ করে
প্রত্যেকটা।
হচ্ছে আমি আপনাদেরকে দুইটা পাসওয়ার্ড হচ্ছে বলে দিচ্ছি। ৪টা পাসওয়ার্ডের ভিতরে দুইটা পাসওয়ার্ড হচ্ছে বলে দিচ্ছি। তো দুইটা পাসওয়ার্ডের ভিতরে প্রথম ৪টা পাসওয়ার্ডের ভিতরে প্রথম দুইটা পাসওয়ার্ড হচ্ছে 30। তো আবারও বলতেছি, ৪টা পাসওয়ার্ডের ভিতরে প্রথম দুইটা পাসওয়ার্ড হচ্ছে 330। বাকি যে পাসওয়ার্ডগুলো আছে ওইটা হচ্ছে আমি ভিডিওর মাঝখানে মাঝখানে বলে দেবো। তো অবশ্যই ফুল ভিডিওটা কন্টিনিউ করবে। তো যখন হচ্ছে আপনার ফাইলটা ডাউনলোড করে হচ্ছে আনজিপ করে আপনাদের পিক্সেলে ওপেন করবেন, তখন হচ্ছে আপনার মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে হচ্ছে সবগুলো এডিটেবল ফাইল, আপনাদের যে কোনো যে আর যে জিনিসটা এডিট প্রয়োজন পড়বে তো এইটা হচ্ছে এডিট করে নেবেন। তো আপনার চাইলে যদি কোনো আপনাদের নেতাদের ছবি এড করতে চান তাহলে এখানে ৩টা অপশন আমি রেখে দিয়েছি, চাইলে আপনি এখানে অ্যাডও করতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না। আচ্ছা, সিম্পল হচ্ছে যেগুলো এডিট করবেন ওগুলো হচ্ছে আপনাদেরকে দেখাই। লেয়ারে ক্লিক করে হচ্ছে আপনার এখানে সবগুলো আমি আনলক মানে লক করে দিয়েছি যাতে কোনো প্রকার প্রবলেম না হয়। যদি আপনাদের মানে প্রবলেম মানে যদি মানে যেটা হচ্ছে আনলক করবেন আর যেটা হচ্ছে আপনার এডিট করবেন ওইটা হচ্ছে আপনার আনলক করে ওইখানে হচ্ছে কাজ করবেন। ধরেন সিম্পল হচ্ছে এই ছবি যেটা আছে ছবিতে হচ্ছে আপনার কাজ করবেন, ছবি সিম্পলি কি একদম নিচে চলে যাবেন, এই ছবিটা এখানে আনলক করে এটা এখান থেকে ডিলিট করে আপনাদের ইচ্ছা মতো ছবি এখানে হচ্ছে অ্যাটাচ করে নেবেন। তারপর যখন ছবির কাজ শেষ হবে তখন হচ্ছে এটা লক করে দিবেন। আচ্ছা, চলেন হচ্ছে আর একটা পাসওয়ার্ড হচ্ছে আমি আপনাদেরকে বলে দিই। তো ৪টা পাসওয়ার্ডের ভিতরে ২টা পাসওয়ার্ড বলে দিছি, আর একটা পাসওয়ার্ড হচ্ছে আমি আপনাদেরকে এখন বলতেছি। তো আর একটা পাসওয়ার্ড হচ্ছে 1। তো ৩টা পাসওয়ার্ড কিন্তু আমি আপনাদেরকে হচ্ছে বলে দিলাম। প্রথম ২টা পাসওয়ার্ড হচ্ছে ফার্স্টে বলে দিছি, দেন হচ্ছে আরেকটা পাসওয়ার্ড বলবো, আরেকটা পাসওয়ার্ড আছে, তো এটা হচ্ছে আমি আপনাদের একটু পরেই বলে দিব। তো আপনার হচ্ছে আমি আবারও দেখাচ্ছি কীভাবে হচ্ছে এডিট করবেন। তো না, ছবি এডিট করা শেষ, তারপর হচ্ছে আপনার নামের ক্ষেত্রে সেক্ষেত্রে হচ্ছে আপনাদের আনলক কোনো কিছু আনলক করতে হবে না। সিম্পল হচ্ছে কলমে একটা ক্লিক করবেন, দেন হচ্ছে কলমে ক্লিক করে এখানে মনির হোসেনের জায়গায় আমি নাম দিয়েছি, আপনার যে নাম দিবেন নামটা চেঞ্জ করে ওকে একটা প্রেস করবেন, আপনার নামটা চেঞ্জ হবে। তো সেমভাবে সবগুলো ফাইলই হচ্ছে আপনার এখানে এডিটেবল, তো সবগুলোই আপনার এডিট করে নিতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না। আর এখানে কথা হচ্ছে যারা হচ্ছে প্লে স্টোরের থেকে ডিরেক্টলি হচ্ছে পিক্সেল অ্যাপটা ডাউনলোড করে কাজ করছেন তাদের ফোনে এটা কাজ নাও করতে পারে, কারণ আমি হচ্ছে পিক্সেল ব্ল্যাকটা ইউজ করতেছি বা পিক্সেল প্রিমিয়ামটা ইউজ করতেছি। এখন অনেকে বলতে পারেন যে আমরা পিক্সেল প্রিমিয়ামটা কোথায় পাবো, তো সেটার কোনো চিন্তার কারণ নেই। তো ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, ওই টেলিগ্রাম চ্যানেল লিঙ্কে জয়েন করে যে কোনো পোস্ট, যে কোনো একটা পোস্টের নিচে গিয়ে বলবেন যে ভাই আমার পিক্সেল প্রিমিয়াম প্রয়োজন, তো আমি আপনাদেরকে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ডাউনলোড করে ইনস্টল করে নেবেন, that's it, আপনাদের কাজ শেষ।
তো চলেন এখন হচ্ছে আরও একটা পাসওয়ার্ড হচ্ছে আমি আপনাদেরকে বলে দেই। তো আরেকটা পাসওয়ার্ড হচ্ছে 1, তো আরেকটা পাসওয়ার্ড হচ্ছে 1। তো ভিডিওর ৪টা পাসওয়ার্ডই কিন্তু আমি আপনাদেরকে বলে দিলাম। প্রথম ২টা পাসওয়ার্ড হচ্ছে ফার্স্টে বলে দিয়েছি এবং সর্বশেষ ২টা হচ্ছে ভিডিওর মাঝখানে মাঝখানে বলে দিলাম এবং সর্বশেষ যে পাসওয়ার্ড হচ্ছে এটা হচ্ছে 1। তো আশা করি ৪টা পাসওয়ার্ড হচ্ছে আপনারা কালেক্ট করছেন। এখন হচ্ছে আপনার ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হবেন। ওইখান থেকে জিপ ফাইলটা ডাউনলোড করে আনজিপ করে প্লে স্টোরে পিক্সেল অ্যাপে নিয়ে এডিট করে আপনার চাইলে কিন্তু এডিট করে সোশ্যাল মিডিয়া পোস্ট এবং কি চাইলে কিন্তু এটা বিক্রিও করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওটা। তো নেক্সটে কোন টপিকের উপর ভিডিও চাচ্ছেন ওইটা হচ্ছে কাইন্ডলি একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো নেক্সট হচ্ছে আমি আপনাদেরকে ওই টপিক বা ওই ফাইল বা ওই এডিটিং প্যাকের উপর ভিডিও দিয়ে দিব। তো যারা হচ্ছে ইউটিউব থেকে ভিডিওটা দেখতেছেন কাইন্ডলি হচ্ছে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। তো এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।